আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দীর্ঘদিন ইউটিউবিং করে আসলে আমি কি করলাম সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাড়ির কাজ ধরেছি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমার বাবা কিনেছিল ঢাকা হেমায়েতপুরে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি টাঙ্কি করা হয়েছে, যে সেফটি ট্যাঙ্কি টয়লেটের জন্য, এবং চারপাশ দেখতে পাচ্ছেন যে এই যে রড বাঁধা হয়েছে, এই জন্য যে এটা ঢালাই দেওয়া হবে। ঢালাই কিন্তু এক পাশ দেওয়া হয়ে গেছে এবং ঢালাই মিলানো হচ্ছে আর এক পাশের জন্য। তো এই জায়গাটা কিন্তু উঁচুই, দেখেন নিচে শাকসবজি লাগেছে। আমরা যেহেতু ভবিষ্যতে রাস্তা অনেক উঁচু হবে সেজন্য কিন্তু আমরা উঁচু করে কিন্তু করতেছি। এবং চারপাশটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্রেড বিম দেওয়া হয়ে গেছে। এর উপরে এরপরে কিন্তু নিচ থেকে আমরা 10 ইঞ্চি গাঁথনি উঠানোর পরে কিন্তু চারপাশ গ্রেড বিম টানার পরে আমরা মাঝখানে কিন্তু বালু ফালাচ্ছি। তো এই কাজটা আসলে একদিনে সম্ভব না, আমরা দীর্ঘ 1 বছর 1.5 বছর যাবৎ কাজটা করতেছি আস্তে আস্তে করে, যেহেতু টাকা একসাথে সম্ভব হয় না এই জন্য। তো আমাদের এখানে 2 শতাংশ জায়গা, সেই 2 শতাংশ জায়গার অর্ধেকের ভিতরে আমরা দুইটা রুম করতেছি আর অর্ধেক জায়গা আমরা খালি রেখেছি, এটা পরবর্তীতে আবার এই পাশটা করা হবে। তো দেখতে পাচ্ছেন নিচ থেকে ফ্লোরে প্রায় 6 ফিট 6.5 ফিট উঁচু, এবং আমরা নিচে আরও বেশি করে নিচে যেয়ে কিন্তু আসলে পিলারগুলো করা হয়েছে যেন বাড়িটা মজবুত হয়, এই জন্য নিচে প্রায় আমরা আরও ফ্লোর নিচের থেকে আরও প্রায় 2 ফিট নিচে আমরা গিয়েছি, 2-2.5 ফিট নিচে গিয়েছি। সব মিলিয়ে নিচ থেকে ফ্লোরে 9 ফিট 9.5 ফিট হবে। তো এখানে বালি দেখতে পাচ্ছেন, এই যে বালিগুলো আসলে ফ্লোরে দেওয়া হচ্ছে, লেবাররা নিয়ে যাচ্ছে। এবং এখানে যে পরিবেশটা আশেপাশ সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে জায়গা, পুরো জায়গাটা কিন্তু হলো 4 শতাংশ, তার ভিতরে আমাদের মাত্র 2 শতাংশ জায়গা আমার বাবা অনেক আগে এটা কিনে রেখেছিল, এই জন্য আমি যে কিনবো আসলে ওরকম আমার সামর্থ্য নাই। তো সেখানেই কিন্তু আমার বাবা মার স্বপ্ন, তারা বাড়িতে নিজের বাড়িতে ওরকম করে বিল্ডিং করে থাকবে, সেজন্য আসলে বাড়িটা আস্তে আস্তে করা। তো নিচে দেখতে পাচ্ছেন সব ফালানোর পরে আমরা কিন্তু ফ্লোরটা ঢালাই দিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে ভুলক্রমে। এবং এর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফ্লোরটা ঢালাই দেওয়ার পর কিন্তু আমরা এই যে গাঁথনি করতেছি। আমরা আগে চাচ্ছি যে গাঁথনিটা করার পরে এরপর আমরা ছাদটা দেব। তো এইভাবে করে কিন্তু গাঁথনি করা হয়েছে। আমি 2 গাড়ি ইট এনেছিলাম, তো 2 গাড়ি, প্রথমে এক গাড়ি ইট এনেছিলাম, এক গাড়ি আসলে গাঁথা হচ্ছে। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এই যে এইটার পাশে যে এখানে একটা পিলার করতেছে, ওটা হলো আসলে সিঁড়ির জন্য আর একটা পিলার করা লাগবে, এই জন্য সিঁড়ির জন্য আমরা পিলার করতেছি। এবং এই রুমটা, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা 11 ফিট বাই 11 ফিট একটি রুম হবে, এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি। এবং তার পাশে হবে কিচেন রুম, তার পাশে হবে টয়লেট। তো এভাবেই একটি টয়লেট, একটি কিচেন রুম এবং দুইটি রুম সহ কিন্তু আমরা এটা করতেছি। এবং সিঁড়ির জন্য এখানে একটি পিলার করা হচ্ছে এবং পিলার করা শেষ, এরপর কিন্তু আমরা ওই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ করতেছি। এবং রুমের যে ফল ছাদ এবং প্রায় 9 ফিট উঠে গেছে এবং ফল ছাদ দেওয়া হয়েছে। ফল ছাদ দিয়ে কিন্তু আমরা করেছি এই যে রুমটা, এই রুমটা আবার আমি বলছি, এই রুমটা হলো 11 ফিট বাই 11 ফিট একটি রুম হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির কিন্তু রড আমরা আগে বের করে রেখেছিলাম, সেটা করা হয়েছে। এবং টয়লেট 3.5 ফিট বাই 7 ফিট টয়লেট এবং কিচেন করছি আমরা 4 ফিট বাই প্রায় পুরাটাই 11 ফিট কিচেন পুরাটা ক্লিয়ার রেখেছি। এবং এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়িতে কিন্তু রড দেওয়া হয়েছে এবং পুরা কিন্তু ফ্লোর থেকে 9.5 ফিট আমরা উচ্চতা রেখেছি, এর বেশি আমরা রাখি নাই আসলে। এই যে দেখতে পাচ্ছেন টয়লেটটা, এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা হলো 9 ফিট বাই 10 ফিট একটি রুম, সেটা আমরা করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আসলে এটা দেখানোর উদ্দেশ্য হলো এটা আমি আসলে আমার শখের জিনিস, এজন্য আমি এটা ভিডিও করে রেখেছিলাম, আপনাদের মাঝে শেয়ার করছি। এবং সিঁড়ি কিন্তু দেখেন, সিঁড়ি কিন্তু হয়ে গেছে, মানে প্রথম যে সিঁড়ির যে ধাপ সেটা কিন্তু হয়ে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপ আমরা দিয়েছি গিয়ে 6.5 ফিট বাই 3.5 ফিট দিয়েছিলাম এবং ছাদ পর্যন্ত সব গাঁথা কমপ্লিট। এবং আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সিঁড়িতে যে ছাদে চলে যাবে সেই রডগুলো আমরা কিন্তু বের করে রেখেছি যেন সিঁড়িতে রড যায়, যে দেখলেন রড। এবং এখানের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চারপাশটা খোলামেলা জায়গা, খুবই সুন্দর। এবং এই যে দেখলেন রড, এই যে রড কিন্তু আমরা বের করে রেখেছি সিঁড়ির জন্য। এবং নিচে কিন্তু আমরা যেহেতু ফ্লোরটা আমাদের অনেক উঁচু 6.5 ফিট, এই জন্য আমরা নিচে কিন্তু আরেকটি সিঁড়ি করেছি যেন ফ্লোর থেকে উপরে ওঠার জন্য। তো আমরা আবার চলে আসলাম যে নিচে যে আমরা সিঁড়িটা কীভাবে করেছি সেটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা নিচে আমরা 4 ফিট জায়গা ছেড়ে দিয়েছিলাম, সেখান থেকে আমরা কিন্তু 20 ইঞ্চি জায়গা নিয়েছি সিঁড়ির জন্য। তো সিঁড়ি নেওয়ার পর কিন্তু সিঁড়ি হয়ে গেছে। সিঁড়ির নিচে কিন্তু আমরা একটা মিনি টয়লেট করেছি, যেহেতু দুইটা টয়লেট লাগে। এবং আমি এখন কিন্তু আপনাদের যেই রুমটা দেখাচ্ছি এটা হলো 9 ফিট বাই 10 ফিট রুম। এবং এই যে দেখতে পাচ্ছেন টয়লেট, এটা হলো কিচেন। এবং এই যে আমরা ঢুকে গেছি রুমে, যেটা 11 ফিট বাই 11, এই রুমটা আসলে আমরা ছাদ ঢালাই দিতে পারি না টাকার জন্য, রডগুলো বের করে রেখেছি। এবং এই যে সিঁড়িটা করেছি, দেখেন সিঁড়িটা কত সুন্দর, এই যে রুমটা দেখাচ্ছি। এবং আবার সেই 9 ফিট বাই 9 ফিট রুমের ভিতরে কিন্তু একটা স্ল্যাব দেওয়া হয়েছে যেন সব কিছু রাখার জন্য। এবং এই যে দেখেন সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সিঁড়িটা একদম ঢাল, মানে আরামে সবাই উঠে যেতে পারবে সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে আস্তে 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 করে আমরা ছাদে উঠে, ছাদ কিন্তু ঢালাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় সিঁড়ির জন্য কিন্তু আমরা ছাদ থেকে রড বের করে রেখেছি। এবং এখানে এই যে আমি যে 11 ফিট বা 11 ফিট রুম, এটা কিন্তু আমি আসলে ঢালাই দিতে পারি না টাকার জন্য। এবং এখানে উপরেও কিন্তু দুইটা রুম হবে, উপরের রুম আমি করবো এটা 11 ফিট বাই 9 ফিট করব, যেহেতু আমি বারিন্দা করব না, আমি বারিন্দা করতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে রুম ছোটো হয়ে যাবে, এই জন্য আর বারিন্দাটা করলাম না। তো এই হলো অবস্থা, চারপাশটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সেই 11 ফিটের রুমটা কিন্তু আমি ঢালাইটা করতে পারি না। এবং ওই পাশে যে জায়গাটা আছে সেটা কিন্তু এই যে এটা হলো 9 ফিট বাই 11 ফিট রুম হবে এবং ওই রুমটা ঢালাই বাদে। আর এখানে যে টয়লেট হবে, আর এই পাশে যে কিচেন হবে, এই জায়গাটি কিচেন হবে। আর